বিগত আওয়ামী লীগ সরকার আমলে শেখ হাসিনা বারবার বলে আসছিল, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আমলে বাংলাদেশ দুইবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। তবে যে বেগম খালেদা জিয়ার আমলে দুর্নীতি হয়েছে তা নয়, শেখ হাসিনার আমলে অনেক নেতাকর্মীও দুর্নীতি করেছে। এমনকি খোদ শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও দুর্নীতির সাথে জড়িত, যার প্রমাণস্বরূপ একে একে বেরিয়ে আসছে বিভিন্ন নেতাকর্মীদের দুর্নীতি। শেখ হাসিনা ইন্ডিয়াতে আশ্রয় নেওয়ার পর থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীদের একের পর এক দুর্নীতি জনগণের সামনে আসতে শুরু করেছে। আজ বারোই জানুয়ারি রোববার দৈনিক যুগান্তর একটি রিপোর্ট প্রকাশ করেছে। আর রিপোর্টে বলা হয়েছে, রাজধানীর পূর্বাঞ্চলে নতুন শহর প্রকল্পে ব্যাপক ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে দশ কাঠা করে ষাট কাঠা জমি নিজেদের নামে করে নেয়ার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে সাবেক সদ্য ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে। এছাড়াও এই দুর্নীতিতে সহযোগিতার অপরাধে আরও চোদ্দ জনের নামে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের সমন্বিত ঢাকা জেলা কার্যালয়ে সংস্থাটির সহকারী পরিচালক আফরান জাহান কেয়া বাদী হয়ে মামলা দায়ের করেন। দুদকের মহাপরিচালক জনাব আখতার হোসেন দায়ের করা মামলা বিষয়টি নিশ্চিত করেন। মামলার আসামি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ শহীদুল খন্দকার, অতিরিক্ত সচিব কাজী ওয়াসরুদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল সরকার, সিনিয়র সহকারী সচিব পূর্বী গলদার, রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মুন্সি, সাবেক সদস্য মোহাম্মদ খোরশেদ আলম। এছাড়াও রয়েছে সাবেক সদস্য কবির আল আসাদ, তাপস দাস, নুরুল ইসলাম, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর শামসুদ্দিন চৌধুরী, শেখ শহীদুল ইসলাম এবং রয়েছে উপপরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান ও হাবিবুর রহমান। মূল অভিযোগে রাজনৈতিক বিবেচনায় সরকারের ক্ষমতার বলে শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতি করে রাজউকের উন্নয়ন কর্তৃপক্ষ ও রাজউকের যোগসাজশে তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিকী, ছেলে ববি ও মেয়ে তানজিমা সিদ্দিকীর নামে রূপান্তর করে এই দুর্নীতি করা হয়েছে।